আসসালামু আলাইকুম। এখানে যে বই হল আপনারা দেখরা, এটাই লগে আমার কিনা কিছু বই হল, এখানে সব বই নাই। তো আমি প্রায় মোস্ট অফ the time আমি অনেক বই কিনি, অনেক ধরনের বই কিনি। তার মধ্যে বেশি আমি উপন্যাসের বই কিনি, আবার হাদিসের বইও কিনি। এখানে আপনারা সবাই দেখতে পারা যে পদ্মজা, পদ্মজা কিন্তু আমি দুই হাজার একুশশো সম্ভবত ফেসবুকও পড়ছিলাম, তবুও আমি বই কিনছি। অনেক বই আছে এখানেও, আর আরও বই সকল আছে। আমি সেটা সাথে লিয়া যাবো সৌদি আরব, আমার সাথে করে লিয়া যাবো। মানুষ দেশ আইলে দেখা যায় যে কাপড় চোপড় বা বিভিন্ন কিছু কিনা নিয়ে যায়, কিন্তু আমি সাথে করে কাপড় চোপড় না নিয়া বই নিলাম। তো ওইটা আপনারা লগে শেয়ার করবো ইনশাল্লাহ। সৌদি আরব পৌঁছার পরে যে সময় আমি জিনিস সকল বার করবো, ওই সময় আপনারা লগে শেয়ার করবো। আর ও যে কর্নারটা আপনারা দেখতে পারা মাটির জিনিস, ওইটা আমি পল্লীনগর থেকে নিয়েছিলাম, পেজ থেকে। আমার অনেক শখের মাটির জিনিসগুলা। আর লাস্ট তিন মাস আগে যে সময় আমরা দেশে আসলাম, আমার হাজব্যান্ডও আসলাম, তখন এই রুমের লাগে সুপার কাভার, তারপর ও তো আমরা চেঞ্জ করছিলাম, পর্দা এটা সব চেঞ্জ করছিলাম। ওদিন টি টেবিলটা দেখতে পারা এটাও নিয়েছিলাম। আর ও গাড়িটা যেন এটাও আমরা আরেকটা গাড়ি আমার হাজব্যান্ডের বাইরে গেছেন। আর ও সিএনজি কইরা বাড়িয়া যারাম গিয়ে। আজকে আমার হাজব্যান্ডে গতকালকে রাত্রে তিনটার সময় কইরা ফ্রাইড রাইস খাইতা। তো ও টাইমে তো আর সপ্তাহ তো মানে বাংলাদেশে তো অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদিও বাইরে পাওয়া যায়, বাইরের দেশে পাওয়া যায় হয়তো অনেক অনেক হয়তো কিতা অনেক গ্রোসারি মার্কেট এখন খোলা থাকে, কিন্তু বাংলাদেশে তো সম্ভব নয়। তো আমি আমার বোনরা লিয়া যারাম স্বপ্ন সপ্তাহ কেনার লাগে। আমরা মামু একজন আছেন, তাই ফোন দেখালাম সিএনজি পাঠাইবার লাগি, পাঠাইলার পরে স্বপ্ন তাইলাম। স্বপ্ন তাই আইকে আমি আইয়া আমি টুকটাক জিনিস সকল লইরাম, ও যেন দেখতে পারা ওখান থেকে লইরাম। স্বপ্ন থেকে আমি সব তো এনেছি, জাস্ট খালি গরুর মাংসটা আর ডিমটা আমি বাইরে থেকে নিয়েছি, আর মুরগিটা আমি বাইরে থেকে নিয়েছি, কারণ স্বপ্নের মাঝে তার আর মুরগি ফ্রেশ আসলো না। তো তো আমার বাজারই কেন সপ্তাহে মিলাইয়া বারো হাজার প্লাস সামথিং কিছু আইছিল। তো এরপরে বাসাত গেলাম গি, গিয়া এটা বানাই দিলাম। বানানির ভিডিও শেয়ার করতে পারলাম না আপনার লগে। তো এইখানেও দেখতে পারা যে মাটির মধ্যে সবকিছু ফ্রাইড চিকেন, গরুর মাংস, চিংড়ি বোনা, শ্রিম্প ফ্রাই, তারপর সবজি আছিল যেটা চাইনিজ ইয়ে করে বানায় তারা, আর ফ্রাইড রাইস তো আছিলই। That's it. আসসালামু আলাইকুম।